নিরাপদ সর্দার যখন অ্যাসেম্বলি দাঁড়িয়ে বলছিল মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, জমি দখল হচ্ছে, লুটপাট হচ্ছে, কোনো মিডিয়া একটা লাইন লেখেনি, সন্দেশখালী শব্দ উচ্চারণ করেনি। আজকের বিজেপির নেত্রী অ্যাসেম্বলিতে মাইক বন্ধ করে দিয়েছিল, বলতে দেয়নি, সেই রিপোর্টিং কেউ করেনি। চোর পালালে বুদ্ধি বাড়ে শুধু সিবিআই নয়, মিডিয়ারও। বিজেপি চেয়েছিল ভোটটা যখন বাইনারি ভাঙছে, সন্দেশখালীকে কেন্দ্র করে সত্য মিথ্যা মিশিয়ে বাংলার বিরুদ্ধে, বাঙালির বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে নয়। আমরা যখন বললাম তৃণমূলের গুন্ডারা করেছে, তখন ওরা বললো রোহিঙ্গা করেছে, বাংলাদেশি করেছে। এই প্রেস কনফারেন্স এখানে আমি বলেছিলাম। তাহলে যখন এই বাইনারিটা ভাঙছে, তখন ওরা ওদের সাজানো সন্দেশ যখন থালা খালি হয়ে গেছে, আর তোমরা যখন অনেকেই চিয়ার লিডারের মতো সন্দেশখালি সন্দেশখালি করা হচ্ছে মিডিয়া তরফ থেকে, চিয়ার লিডারের মতো। যদি অপরাধের বিরুদ্ধে রিপোর্টিং হতো তাহলে নিউজ পেপার এবং মিডিয়া যা আমরা কিনে পড়ি দেখি, তারা কেন যখন আমাদের নিরাপদ সর্দার যখন অ্যাসেম্বলি দাঁড়িয়ে বলছিল মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, জমি দখল হচ্ছে, লুটপাট হচ্ছে, কোনো মিডিয়া একটা লাইন লেখেনি, সন্দেশখালী শব্দ উচ্চারণ করেনি। আজকের বিজেপির নেত্রী অ্যাসেম্বলিতে মাইক বন্ধ করে দিয়েছিল, বলতে দেয়নি, সেই রিপোর্টিং কেউ করেনি। এখন হাত জেগেছে, চোর পালালে বুদ্ধি বাড়ে শুধু সিবিআই নয়, মিডিয়ারও। তার আগে সাহস করেনি, আর নাহলে মমতা মুখ বন্ধ করে রেখেছিল নবান্ন থেকে উপঢৌকন দিয়ে। যখন খবরের কাগজ টেলিভিশনের কাছ থেকে আমি আশা করব যখন যেটা ঘটছে সেটা রিপোর্ট করা, বাড়িও নয় কমিও নয়। দশ বছর ধরে এই অত্যাচার হচ্ছে, মিথ্যা মামলা হয়েছে, ভয় দেখিয়েছে, সন্ত্রাস করেছে, ঘর ছাড়া করেছে, জমি কেড়ে নিয়েছে, জীবন জীবিকা থেকে মানুষকে সরিয়েছে। তখন দাঁড়িয়ে কোনো কথা বলা হয়নি। তখন আমরা যখন বলার চেষ্টা করেছি, আজকে যারা সিপিএম এর রেজাল্ট কি হবে সেটা বলছে, তারা তখন দূরবীন দিয়ে সিপিএম কে দেখেনি, আর তখন মিডিয়ার একটা সেকশন বয়কট করেছিল, বড় একটা সেকশন। এখন যা ঘটছে সেগুলো বিবরণ দিন। তার বদলে কেন ছুটছেন যে হ্যান্ড আউট আপনাদের দেওয়া হচ্ছে কালীঘাট থেকে বা নাগপুর থেকে? প্রতিদিন এই যে হাজার হাজার মানুষ নামছেন সন্ত্রাসকে উপেক্ষা করে, ভয়কে উপেক্ষা করে, সন্ত্রাস মুক্ত হচ্ছে একটার পর একটা এলাকা। কিন্তু ফেক ভিডিও না হলে আপনার খবর করবেন না, ফেক নিউজ না দিলে আপনার খবর করবেন না, হ্যান্ড আউট না আসলে নাগপুর থেকে বলবেন না, তৃণমূল ভবন থেকে কিছু না বলে দিলে খবর হবে না। আমি তো উদাহরণ দিয়ে বলছি, সন্দেশখালীতে বলছি, কবার লিখেছেন শুভেন্দুর সঙ্গে, অভিষেকের সঙ্গে যখন শাহজাহানরা বেড়ে উঠছিল, আর প্রতিদিন বলছিল দেখো পিসি বাড়ছি আমি। এই বারবারন্ত কেন হয়েছে?
পুলিশ নিশ্চুপ ছিল, এই জন্য রাজ্যের নির্বাচনের প্রক্রিয়া থেকে পুলিশকে দূরে সরিয়ে রাখা হয়েছে। যদি মিডিয়াও নিশ্চুপ ছিল, আমি তো জিজ্ঞাসা করতে চাই কোথায় গেল এখনো? যদি বলেন এখনো রিপোর্ট করছি, তাহলে এই প্রশ্নগুলো কেন করছেন? তাহলে ইনভেস্টিগেটিভ জার্নালিজম বলে একটা কথা আছে, অন্তর্তদন্তমূলক সব প্রতিবেদন বেরোতো, টেলিভিশন চ্যানেলের নাট্য রূপ দিয়ে সব ছবি নাটকের রূপ দিয়ে বানানো হতো, সেগুলো হচ্ছে না কেন? কেন সন্দেশখালী ঘটনা নিয়ে একটা নাট্যরূপ দেওয়া হচ্ছে না কেন? এখন মমতা বলছেন শুভেন্দু করেছিল, শুভেন্দুর বাপ করেছিল নন্দীগ্রামে, আর তখন যে নাট্যরূপ বানিয়েছিলেন সেখানে এই চরিত্রগুলো অ্যাবসেন্ট ছিল কেন? আমরা চাই বাস্তবে যা ঘটনা ঘটছে, যে অন্যায় হচ্ছে, সেটার প্রতিফলন ঘটুক।